আসসালামু আলাইকুম, আমরা আছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানার হরিণবাড়ি এলাকায়।
ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ, স্বপ্নপুরী, স্বপ্নপুরী, দিনাজপুরের স্বপ্নপুরী না? পরবর্তী স্পট হচ্ছে দিনাজপুরের স্বপ্নপুরী এবং রংপুর সৈয়দপুরের ভিন্ন জগৎ না? তো এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব নজরুল ইসলাম বিএসসি স্যার এবং এই পাটুলি হাই স্কুলের প্রধান শিক্ষক স্যার আপনার নাম মোহাম্মদ হারুন রশিদ স্যার আছে, আর অন্যান্য অনেক স্যার আছে, সবার নাম আমি জানি না।
গঠন করা হয়েছিল সেটা ছিল দুই হাজার সালে। কয়েকজন মিলে শাহজালাল মাজারকে কেন্দ্র করে ওখানে যাওয়ার কথা। এটা তখন মতিউর নামে একজন লোক ছিল, বর্তমানে একটা সাধারণ সম্পাদক, একটা ব্যবসা করতো, ব্যবসা প্রতিষ্ঠানে পুরো বাজারে বসে এটার কথা আলোচনা হয়েছিল। তখন আমি বুদ্ধি দিয়েছিলাম যে চলো আমরা একটা সমিতি করে নিই, তাহলে আমরা ঘুরতে পারবো। এই এক কথার উপর সবাই রাজি হয়ে গেল। তখন ছিল তো দৈনিক এক টাকা এই হিসাবে, সরি দৈনিক পাঁচ টাকা এই হিসাবে। তারপরে এই হিসাবটাকে একটু ঝামেলাপূর্ণ বিধায় মাসিক একশো টাকা, তারপরে এই টাকা দিয়ে আমরা একবার প্রায় সর্বোচ্চ ষোলোটা গরু কিনে বরকত দেওয়া হয়েছিল, এটার ইনকাম, তারপরে এটা টাকা দিয়ে ইট রাখা হয়েছে, ইটের টাকার ইনকাম, এই সব কিছু মিলে সেই দুই হাজার সাল থেকে শুরু আজ পর্যন্ত। শুধুমাত্র করোনার এক বছর দেওয়া হয় নাই, এটা পঁচিশতম শিক্ষা সফর। এখানে শিক্ষকের সংখ্যাই সবচেয়ে বেশি। আমারও চাকরি আর দুই বছর আছে, চাকরি শেষে তো আর আমি এখানে থাকবো না। তাই আমি আশা করি যারা এলাকার লোকাল যারা থাকবে তারা যেন এটাকে আরও আরও বাড়াইতে পারে। এবং আশা করি যে শুধু বাংলাদেশ দেশ না, পাসপোর্ট ভিসার জন্য বাইরে যেতে পারে, এরকম আশা আমরা করি আর কি। এখন বাকিটাই এলাকার যারা থাকবে তাদের উপর নির্ভর করবে। একতাবদ্ধ হয়ে যদি আমরা ঘোরাফেরা করি তাহলে নিজেও জানতে পারবো, আল্লাহর পক্ষে দেখতে পারবো। এবং সবাই মোটামুটি মানে ভ্রমণ পিপাসু। আমি আশা করি এটা আরো দীর্ঘায়িত হোক। আল্লাহর কাছে সেই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আমি জানি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আলম খান।
হ্যাঁ, পশ্চিম পোড়াদিয়া।
পশ্চিম পোড়াদিয়া।
আর
তুই চিনস না বেটা?
রিটায়ার্ড আর্মি।
তোর বাবা আমার।
এখানে আমাদের পরিচয়টা একটু দিতেন।
মোহাম্মদ খায়রুল আলম, রায়েরগাঁও।
রায়েরগাঁও। তো
হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আমি কাজল।
আমাদের আমাদের এই পোস্ট অফিস পোস্ট মাস্টার কাজল দাদা, পুরাদিয়া চণ্ডীপাড়া।
হ্যাঁ, কেমন আছেন আপনারা? ভালো থাকেন। আর হ্যাঁ হ্যাঁ, পোস্টমাস্টার মোহাম্মদ কাজল মিয়া। হ্যাঁ, আর নামটা মনে রাখবেন, ঘন ঘন মনে রাখবেন, পোড়াদিয়া ট্রাভেল অ্যাসোসিয়েশন বেলাবর নরসিংদী। আমরা প্রতি বছরই আপনারা একটা সুন্দরভাবে একটা ভ্রমণে আসি, বুঝলেন?
আসলে এই পোড়াদিয়া ট্রাভেল এজেন্সি বিগত পঁচিশ বছর যাবত এই ট্যুরটা পরিচালনা করতেছে।
আর
তো এখানে অনেক সিনিয়র জুনিয়র মানুষজন আছে, আমরা এবারই প্রথম, ঠিক আছে। তো সুন্দর একটা জার্নির মধ্যে আমরা আছি সবাই, মোটামুটি দুই দিন অতিবাহিত হয়ে গেছে। এখানে আছে আমাদের পোড়াদিয়া হাই স্কুলের সাবেক শিক্ষক জনাব কামাল স্যার, পোড়াদিয়া বাজারের ব্যবসায়ী সুমন ভাই, ঠিক আছে। তারপরে আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী তুষার ভুইয়া, নূর মোহাম্মদ তুষার ভুইয়া। তো এরপরে ভাইজান আপনার নামটা? মোহাম্মদ হুমায়ুন ভাই না চাচা লাগে জানি না। তারপর কামাল স্যার, পার্বত স্যার কই সামনে? আমাদের পাটুলি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার জনাব মিটুল মিটুল মিতুল কান্দিতে, উনি উনি এবং ওনার ওয়াইফ সহ আছে। তো পয়সাটা দিবেন একটু দয়া করে
মোহাম্মদ কবির হোসেন। আমি মোহাম্মদ কবির হোসেন, প্রধান শিক্ষক, কাঁচুপাল সবুজ সাথী উচ্চ বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। আমি পোড়াদিয়ার ট্রাভেল এজেন্সির সাথে সম্পৃক্ত হয়ে নিজেকে ধন্য মনে করেছি আজ।
স্যার আপনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। এরপরে আছে আমাদের এই দাদা মোহাম্মদ হাজিবুল গোলাম মোস্তফা চণ্ডীপাড়া, যারা যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই ট্রাভেল এজেন্সি বিগত পঁচিশ বছর যাবৎ বিভিন্ন ট্যুর করে আসছে। ওনাদের অবদান অনেক, যেটা কোনোভাবেই মানে ওনাদের কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না। ওনাদের কারণে হয়তো আজকে আমরা এখানে একটা ট্যুর করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ দাদা গোলাম মোস্তফা। ওনার নাতি আছে এখানে, আছে আমাদের পুরাদিয়া বাজারের এই সাবেক ব্যবসায়ী মোবারক ভাই, ঠিক আছে, রানিং ব্যবসায়ী, ওনার নাম রানা। তো আমরা এখানে সব শ্রেণী পেশার মানুষ এখানে আছে। তো তারপরে আছে আমার খুব কাছে বন্ধু মাঝহার। আমরা আমি এবং মাজহারুল এই ট্যুরে অংশগ্রহণ করার জন্য নারায়ণগঞ্জ থেকে প্রায় আমাদের এলাকায় আসি, তারপর এখানে অ্যাটেন্ড করি। তারপরে আছে আমাদের এলাকার আরেক ব্যবসায়ী ভাই। তো আপনার অনুভূতি কি ভাই, কিরকম?
মাশাআল্লাহ, ভালো, সুন্দর দিলাম, ভালো।
হুম, ভালো।
এরপরে আছে আমাদের পোড়াদিয়া কেন্দ্রীয় জামে মসজিদ এবং পোড়াদিয়া আব্দুল কাদির ভুইয়া হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক সাবেক জনাব মাওলানা রফিকুল ইসলাম হুজুর। হুজুর, আপনার অনুভূতি একটু যদি শেয়ার করতেন সকলের উদ্দেশ্যে।
আমার অনুভূতি তো সবসময় একই রকম, অর্থাৎ ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে, জ্ঞান বাড়ে, আর এই ধরনের এক্সপিরিয়েন্স থাকলে মানুষের মন মানসিকতা অনেক সুন্দর হয়।
হ্যাঁ, ঠিক আছে হুজুর, ধন্যবাদ। তারপরে আপনার পরিচয়টা এবং আপনার অনুভূতিটা একটু যদি শেয়ার করতেন। হুম, মনোহর, আপনার আপনার পরিচয় এবং অনুভূতি যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি মোহাম্মদ শামসুল ইসলাম নাজিম, প্রধান শিক্ষক, রামপুর উচ্চ বিদ্যালয়।
হুম হুম
আসলে আমরা এখানে ভ্রমণে আসছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, সবাই সাথে একসাথে আসছি মারুতি পরিবহনে।
হুম হুম
আমাদের এখানে যারা আছে সবাই মন মানসিকতা ভালো, সবাই একসাথে আমরা যাই, একসাথে যাই।
হুম
আমাদের।
তো দোয়া করবেন স্যার আমাদের জন্য। এই ট্রাভেল অ্যাসোসিয়েশন আজকে পঁচিশ বছর যাবত বিভিন্ন ট্যুর করতেছে, আমরা এই প্রথম, যাতে ভবিষ্যতে আমরা সুন্দরভাবে বিভিন্ন ট্যুর পরিচালনা করতে পারি, এজন্য দোয়া করবেন। তো এই ট্যুর ট্যুর গ্রুপের বা অ্যাসোসিয়েশনের যে প্রধান যে যারা যারা এটা প্রথম উদ্যোক্তা ছিল আর কি, যারা প্রথম এই উদ্যোগটা গ্রহণ করে, বিশেষ করে আমাদের পারভেজ স্যার এবং নজরুল স্যার, স্যারের স্যারদের একটু অনুভূতি যদি শেয়ার করতেন। আসলে এই ট্যুর অ্যাসোসিয়েশনের উদ্যোগটা কত সালে নিয়েছিলেন এবং এটা কিভাবে আপনাদের মাথা মাথায় আসে একটু যদি আমাদেরকে বলতেন।
আমরা দুই হাজার সালে প্রথম উদ্যোগ নেই শাহজালাল, সিলেট শাহজালাল মাজারে যাওয়ার মাধ্যমে। ওইখানে আমরা ডেলি পাঁচ টাকা করে চাঁদা দেওয়ার সর্বপ্রথম উদ্যোগ নেই যে একটা সমিতি করার। এই সমিতি আস্তে আস্তে এই পঁচিশ বছরে আমরা এখন মাসিক পাঁচশো টাকা চাঁদা দেই। বছরে রমজান মাসে শেষে একটা গরু জবাই করে খাই, আর ডিসেম্বর মাসে এই চার পাঁচ দিনের একটা ট্যুরে ঘুরতে যাই।
মোটামুটি আপনার বাংলাদেশে কতগুলি স্পট ঘুরছেন?
বাংলাদেশের প্রায় সব জায়গায় দেখা হয়ে গেছে প্রায়। এখন আবার
প্রথম থেকে
প্রথম থেকে সবকিছুই দেখা হয়ে গেছে, তারপর আবার দ্বিতীয়বার যাওয়া শুরু করছি যাতে করে সবগুলি আবার
এক জায়গায় দুই তিনবার যাওয়া হয়েছে, কক্সবাজার, ইয়া
কক্সবাজার, সেন্ট মার্টিন, সারাদ্বীপ যা আছে, মানে কোনো বাংলাদেশের কোনো জায়গা বাদ নাই। সুন্দরবন থেকে নিয়ে দর্শনীয় স্থান প্রায় গুলি দেখা হয়ে গেছে।
দর্শনীয় স্থান যেগুলি
এখানে একটা প্রশ্ন ছিল আমার আপনাদের কাছে, সেটা হচ্ছে আমি যতটুকু জানি এখানে চল্লিশ জন সদস্য, আপনাদের কি ভবিষ্যতে সদস্য সংখ্যা বৃদ্ধি করার কোনো উদ্যোগ আছে?
যা।
বা
গাড়ির মধ্যে গাড়ির মধ্যে চল্লিশটা সিট পঁয়তাল্লিশটা সিট থাকে, কিন্তু দেখা গেছে পিছনের সিটগুলি আমরা এই ঝুলাইতে পারি না, মানে ভাঙতে পারি না, মানে চালান দিয়ে শিপের ব্যবস্থা নাই। সেই কারণে আমরা পঁয়তাল্লিশ সিট থাকলেও আমরা চল্লিশ জন সদস্য নিচ্ছি, যাতে করে আমাদের এই আরাম করে যেতে পারি আর কি। এখন
সুযোগ নাই, কারণ
নতুন নতুন সদস্য ভর্তি হওয়ার সুযোগ নাই। এখান থেকে যারা স্বইচ্ছায় যাইতে চায় তাদেরকে আমরা বিদায় দিই, এবং নতুন যারা আগমন মানে আসতে চায় তাদেরকে আমরা সময় দিই যে একটা সদস্য খালি হইলে পরবর্তীতে আপনাকে নেওয়া হবে, এই আর কি। কিন্তু আমরা চল্লিশের উপরে আমাদের সদস্য বাড়তি বাড়ানো।
দিয়ে দিস ওরা ওরা ওরা
তো আমাদের আরেক স্যার মুরাদ স্যার, পুরো প্রাথমিক বিদ্যালয়ের স্যার, আপনার অনুভূতি
অনেক ভালো লাগছে। আমরা যে স্পটগুলি দেখতেছি অনেক ভালো, এবং আমি দুই হাজার আঠারো সালে এইখানে জয়েন হয়েছি আমার মামার মাধ্যমে, বারো সবার মাধ্যমে। তো এই যে এইগুলি অনেক ভালো ভ্রমণ, এবং আমি চাই যে এটা আরো উন্নতি হোক এবং সবাই ঐক্যবদ্ধ আছে এটার মধ্যে এবং একটা কমান্ডে চলে, যার কারণে এই দীর্ঘদিন যাবত এটা চলতেছে। আমি চাই এটা আরো উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আমরা বাড়ি ফিরতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, দোয়া সবার জন্য দোয়া চাইলেন। স্যারের সুন্দর বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ স্যারকে। তো স্যার, আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে যেহেতু আপনি শুরু থেকে ছিলেন, বুদ্ধি পরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠান থেকে এই পর্যন্ত নিয়ে আসছেন, চাকরি শেষে আপনি যেখানেই থাকেন ইনশাল্লাহ বছরে একদিন আমাদের সাথে আপনি এই এই অ্যাসোসিয়েশনের সাথে শরিক হবেন। আমরা পুরাদিয়াবাসী আপনাকে দুই হাজার বারো সালের পর থেকে অনেক মিস করি। আমরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, আমরা এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে খুব শঙ্কিত। আপনি থাকাকালীন এই প্রতিষ্ঠানের শিক্ষা মান অনেক ভালো ছিল, এখন খুব দুর্দশা। আমরা যেখানে পড়াশোনা করেছি সেই প্রতিষ্ঠানে এখন দুর্দশা থেকে আমাদের অনেক খারাপ লাগে, কিন্তু আমাদের কিছু করার নাই। আপনাকে পোড়াদিয়া আদর্শ বিদ্যালয়ে অনেক মিস করে, অনেক মিস করে স্যার। আপনি আমাদেরকে কিছু পরামর্শ দিবেন যে পোড়াদিয়া হাই স্কুলের শিক্ষার মান উন্নতি করার জন্য আমাদের এলাকাবাসী কি কি করা উচিত?
এটা এখন শুধু আমাদের পোড়াদিয়া না, রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকটাই মানে বিশৃঙ্খল অবস্থা আছে। তো পোড়াদিয়া যে স্টাফ আছে, স্টাফ অনেক ভালো, শুধু স্টাফ না, ছাত্র, শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক, এই তিন দিনে মিলে যদি একটা প্রচেষ্টা করে তাহলে ভালো জায়গাতে নেওয়া যাবে। এখন এনটিএস এর মাধ্যমে ভালো ভালো শিক্ষক, তারা মোটামুটি বেশ বা কোয়ালিফাইড টিচার। আমি আশা করবো যে শিক্ষকদেরকে সর্ব সর্বোচ্চ সহযোগিতা করতে হবে এলাকাবাসী হিসেবে, গার্জেন হিসেবে, তাইলেই আহ প্রতিষ্ঠানটা আগে দাঁড়িয়ে যাবে। দেখা গেলো এই বছর পুরোটা হাই স্কুলের যারা এসএসসি পরীক্ষা দিয়ে রোল নম্বর এক দুই তিন চার বাইরে চলে গেছে, তাহলে চারজন ছেলে মেয়ে যদি বাইরে চলে যায়, যেমন রোল নম্বর এক চলে গেছে এম কে এম, সেও পরীক্ষা দেবে।
আমরা আশা করি যে গোল্ডেন জিপিএ গোল্ডেন পাবে। হইলো কি এটা টেন কে না, কিন্তু সে এখানে থাকলে গোল্ডেনে পাইলে হইলে আমি শিওর। সে আমার কাছে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছে, এখনো কেন কেমতে আসলে আমার বাসায় আসে। লাভটা হইলো কি, লাভটা হলো কেন কেমের, বদনাম হইলো পড়া দিয়ে। চার পাঁচজন ছেলে চলে গেলে একটা স্কুলে, কিন্তু যেহেতু আমরা ইন্টারভিউতে ভর্তি করি না, কোনো স্কুলে কোনো ক্লাসে চার পাঁচ জনের চেয়ে ভালো শিক্ষার্থী থাকে না, তাদেরকে নিয়ে জিপিএ পাওয়ার আশা করি। আমার মনে হয় যে এই ব্যাপারে গার্জিয়ান সহকারে যদি যারা হেডমাস্টার আছে বা কমিটি আছে তাদেরকে হেল্প করে, অবশ্যই দিন স্কুল আগায় যাবে।
তো ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। এইখানে আসলে আমি যেহেতু স্যারের ছাত্র ছিলাম, দুই হাজার বারো সালে পুরো দিয়ে থেকে এসএসসি পরীক্ষা দেই, দুই হাজার দশ এবং বারো বেসে স্যারের অনেক অবদান আছে। সেই অবদান সেই অবদানে দুই হাজার দশ সালে পুরো স্কুল থেকে অনেক ভালো রেজাল্ট হয়, যেটা জেলা পর্যায়ে অভিভাবকদেরকে যে ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে তাদেরকে জেলা প্রশাসক আইসা নিজে পুরস্কৃত করে, ঠিক আছে। দুই হাজার বারো সালে আমরা অনেক ভালো রেজাল্ট করি। তারপর থেকে তেরো চোদ্দ যখন স্যার এই স্কুল থেকে হ্যাঁ হ্যাঁ চোদ্দ সালে যখন স্যার অন্য স্কুলের একজন হেডমাস্টার হয়ে চলে যায়, ঠিক আছে, তারপর থেকে আস্তে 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 ডে বাই ডে পুরাদিয়ার শিক্ষা ব্যবস্থা মানে পোড়াদিয়া ঐতিহাসিক পোড়াদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান আস্তে আস্তে মানে খারাপ হতে থাকে।
তেরোতে আমরা স্যারকে স্যারকে আমরা নরসিংদী পর্যন্ত পাইছিলাম।
তো আমরা চাই এলাকাবাসী একতাবদ্ধ হয়ে সকলে যেন আমাদের প্রাণের প্রতিষ্ঠান ঐতিহাসিক পোড়াদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে ঐতিহ্য সেটাকে রক্ষা করার জন্য যুগোপযোগী যে সিদ্ধান্ত নেওয়া দরকার। বর্তমানে শিক্ষা কারিকুলাম অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে দুই হাজার দশ পনেরো বছর আগে শিক্ষা ব্যবস্থা আর বর্তমান আধুনিক শিক্ষা ব্যবস্থা কিন্তু এক না। এখানে ইচ্ছা করলে একটা প্রতিষ্ঠানে অনেক কিছু করার নাই, একটা রাষ্ট্রের করার আছে, ঠিক আছে। রাষ্ট্রের নীতি নির্ধারণ পর্যায়ে যারা আছে তারা যদি যুগোপযোগী শিক্ষা কারিকুলাম, শিক্ষা ব্যবস্থা, সকল শিক্ষার সকল সামগ্রী যদি প্রতিষ্ঠানকে দেয় তাহলে অবশ্যই এখানে ভালো স্টুডেন্ট তৈরি হবে। বিশেষ করে আগের গৌরব ফিরে পাবে।
পুরা যে আগে আগে
বিশেষ করে পুরো স্কুলের অনেক ভালো স্টুডেন্ট যারা জেলা পর্যায়ে গিয়ে বিভিন্ন যে বিশেষ করে যেমন এনকেএম হাই স্কুলে ওইখান থেকে ওইখানে পড়াশোনা করে, ওইখানে ওই প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করতেছে, কিন্তু তাদের ভিত্তিপ্রস্তরটা কিন্তু পোড়াদিয়া বা পোড়াদিয়া আশেপাশে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে ওইখান থেকে গড়ে ওঠে, কিন্তু এই ওইসব প্রতিষ্ঠানের নাম কিন্তু শেষ দিন শেষে হয় না। স্যার আমাদের স্যার এই বিষয়টাই বললো আর কি। তো আশা করি আমাদের এলাকাবাসী যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে হ্যাঁ গুরুত্ব দিবেন। আসলে আপনার সন্তানের জন্য লাখ লাখ টাকা রেখে যাওয়া আছে, তার তাকে সুশিক্ষিত করা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নরসিংদী জেলাতে একটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে, আমি বলি, এটা যমুনা টেলিভিশন সহ বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে প্রচার হয়, যেটা হচ্ছে নরসিংদী একটা সরকারি ব্যাংকের জনতা ব্যাংকের একজন প্রথম শ্রেণী কর্মকর্তা এবং ওনার ওয়াইফ ছিল একটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওনার জানাজা হয় মানুষের টাকায়, অথচ নরসিংদীতে ওনার দুইটা বাড়ি, বনানীতে একটা বাড়ি ছিল, ঠিক আছে। তো এই ঘটনাটা আসলে কে কতটুকু জানেন জানি না। তো ওনার সন্তান মানুষ হয় নাই, ওনার অনেক লাখ লাখ টাকা ছিল, কিন্তু ওনার মানে মৃত্যুর দাফন কাফনের খরচটা কিন্তু উনি মানুষের সহযোগিতায় সেটা করতে হয়েছে। এর থেকে বড় কষ্ট আর কিছু হইতে পারে না। এইসব টাকা পয়সা দিয়ে কি হবে যদি আপনার সন্তান মানুষ না হয়? আর সন্তান মানুষ করবে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের যত শিক্ষক আছে তারা, তাদের যদি সকল ফ্যাসিলিটি, প্রতিষ্ঠানের সকল ফ্যাসিলিটি দেওয়া হয়, অবশ্যই একটা অজপাড়া গ্রাম থেকেও একটা ভালো স্টুডেন্ট বেড়ে আসতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের এমন কোনো সরকারি পদ পদবি বা চেয়ার নাই যেটা কোনো শহরের লোকজন বা বসে আছে, সবাই কিন্তু গ্রাম থেকে উঠে আসে। রাজনীতিবিদ বলেন, ঠিক আছে, দেশের গুরুত্বপূর্ণ যত ব্যক্তিবর্গ আছে, প্রধানমন্ত্রী থেকে নিয়ে মন্ত্রী, সবাই কিন্তু গ্রাম থেকে উঠে আসে। গ্রামের শিক্ষার মান যদি উন্নয়ন না হয় তাহলে আমরা কিন্তু দিনকে দিন পিছিয়ে যাবো আর কি। তো পোড়াদিয়াবাসীর কাছে এটাই আবেদন আমাদের, ঠিক আছে, আমরা এই এই প্রজন্ম চাই যে আমাদের সন্তান যারা ভবিষ্যতে পোড়াদিয়া প্রাইমারি স্কুল, হাই স্কুলে পড়াশোনা করবে, তারা যেন আস্থার সংকটে না পড়ে, তারা যেন তাদের ওই ঐতিহাসিক প্রতিষ্ঠানগুলোর প্রতি আস্থা রাখতে পারে, তারা যেন জেলা শহরে না ছুটে, ঠিক আছে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। তো আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।